সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আইএফআইসি ব্যাংকের আমার ভবিষ্যৎ মাসিক ডিপিএস স্কিম সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ এই আইএফআইসি ব্যাংকে আমার ভবিষ্যৎ মাসিক ডিপিএস স্কিমে আপনার মান্থলি কত টাকা জমা করে ডিপিএস ওপেন করতে পারবেন এবং সর্বোচ্চ কত টাকা আপনারা মান্থলি জমা করতে পারবেন, মেয়াদ শেষে কত টাকা পাবেন, কত বছরের জন্য কত পার্সেন্ট মুনাফা প্রদান করছে। এক কথায় আমরা বলতে পারি আইএফআইসি ব্যাংকের আমার ভবিষ্যৎ মাসিক ডিপিএস স্কিমের বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। দর্শক, আপনারা যারা আইএফআইসি আমার ভবিষ্যৎ মাসিক ডিপিএস স্কিম সম্পর্কে জানতে চাচ্ছেন, আজকের ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। তো শুরুতে আমরা যদি এখানে কিস্তির পরিমাণ লক্ষ্য করি, এখানে মান্থলি আপনারা সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 50,000 টাকা মান্থলি জমা করে 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর, 9 বছর এবং 10 বছর মেয়াদি আপনারা যে কোনো স্কিমে ডিপিএস ওপেন করতে পারবেন। সো এইখানে দর্শক সম্পূর্ণ চার্টটি আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ মান্থলি আপনি 500 টাকা জমা করলে 1 বছরের জন্য আপনি কত পাবেন, 2 বছরের জন্য, 3 বছরের জন্য এবং এইভাবে 10 বছর পর্যন্ত স্কিমগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সেম একইভাবে মান্থলি আপনি 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা, 3000 টাকা, 5000 টাকা, 10,000 টাকা, 15,000 টাকা, 25,000 টাকা এবং 50,000 টাকা। সো এখানে আপনারা মুনাফা দেখতে পাচ্ছেন, 1 বছরের জন্য তারা 10% মুনাফা প্রদান করছে এবং 10 বছরের জন্য তারা কিন্তু 10% মুনাফা প্রদান করছে। এটি ব্যক্তিগতভাবে আমি মনে করি 1 বছর এবং 10 বছরের ক্ষেত্রে তারা মুনাফা সমান হারে প্রদান করছে, যেহেতু সেই ক্ষেত্রে আপনি সর্বনিম্ন অর্থাৎ 3 বছর বা 2 বছর বা 5 বছর বা 1 বছর যে কোনো মেয়াদেই করতে পারেন। যদি আপনার টাকার বেশি প্রয়োজন হয়, যে আপনি ইন ফিউচারে বা কিছুদিন পরে আপনি সেটাকে ক্লোজ করে দিতে যাচ্ছেন, তাহলে আমি রিকমেন্ড করবো আপনাদেরকে সর্বনিম্ন যে সমস্ত মেয়াদকাল রয়েছে অর্থাৎ 1 থেকে 3 বছরের মধ্যে, এর মধ্যে আপনি যে কোনো মেয়াদে একটি ডিপিএস ওপেন করতে পারেন মান্থলি যে কোনো পরিমাণ অ্যামাউন্ট জমা করে। যদি আপনার টাকার প্রয়োজন না হয় সেই ক্ষেত্রে আবার যে কোনো একটি মেয়াদের আবার নতুন করে ডিপিএস আপনি ওপেন করতে পারবেন।
প্রতিটা মাসিক কিস্তির ডান পাশে আপনারা মেয়াদ শেষে প্রাপ্তি টাকা ফিগারটি দেখতে পাচ্ছেন। সো আপনারা কোন মেয়াদে এবং মান্থলি কত টাকা জমা করে আপনি এই ডিপিএসটি ওপেন করতে যাচ্ছেন, দয়া করে এখান থেকে আপনার হিসাবটি একটু দেখে নেবেন, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটি লেন্দি হয়ে যায়, যার কারণে আমি আপনাদের সুবিধার জন্য স্ক্রিনে শেয়ার করে রেখেছি। আপনারা স্ক্রিনশটের মাধ্যমে এই চার্টটি সংরক্ষণ করতে পারেন। তো তাছাড়াও যদি আপনাদের এই আইএফআইসি আমার ভবিষ্যৎ মাসিক ডিপিএস এই সম্পর্কে কোনো কিছু জানার থাকে, তাহলে আপনারা অবশ্যই এই ভিডিওতে সেই কমেন্টস করবেন, ইনশাল্লাহ প্রত্যেকটা কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।